একটা বেশ ট্রিকি সিচুয়েশন পার করছে ম্যানচেস্টার সিটি। প্রিমিয়ার লিগে গত 4 ম্যাচে তারা জিততে পারেনি, 3টা ম্যাচ ড্র করেছে এবং সর্বশেষ ম্যানচেস্টার ডার্বিতে হেরে গিয়েছে। লিগের সেই বাজে ফর্ম চলে এসেছে চ্যাম্পিয়ন্স লিগেও। গত রাতে নরওয়ের ক্লাব বোদো গ্লিমটের সঙ্গে তারা অপ্রত্যাশিতভাবে 3-1 গোলে হেরে গিয়েছে। ইউরোপিয়ান স্টেজে বোদো গ্লিমট এরকম টুকটাক অঘটন কিন্তু ঘটিয়েই থাকে। আমরা কনফারেন্স লিগেও দেখেছি জোজে মরিনিওর এএস রোমাকে অপ্রত্যাশিতভাবে 6-1 গোলে হারিয়ে দিয়েছিল ক্লাবটার শিকার এবার পেপ গার্দিওলা। খেলোয়াড়দের টুকটাক বাজে ফর্ম তো রয়েছেই, কিন্তু ম্যানচেস্টার সিটি যে গত কয়েক ম্যাচে নিজেদেরকে ঠিকঠাক মতো খুঁজে পাচ্ছে না, এটার পেছনে মেইন রিজন আমার কাছে যে জিনিসটা মনে হয়, তাদের একটা স্ট্রাকচারাল সমস্যা। সমস্যাটা কি দেখে নেওয়া যাক।
সো ম্যানচেস্টার সিটির ব্যাপারে যে জিনিসটা বললাম যে তাদের তো বেশ কিছু সমস্যা রয়েছেই, তাদের কিছু খেলোয়াড় এখনও ঠিকঠাক মতো ফর্মে নেই, প্লাস ইঞ্জুরি সমস্যা তো রয়েছেই। এটা ছাড়াও ম্যানচেস্টার সিটির আরেকটা বেশ বড় সমস্যা রয়েছে, সেই সমস্যাটা স্ট্রাকচারাল। ম্যানচেস্টার সিটি যেরকম স্ট্রাকচারে মাঠে খেলছে, স্পেশালি তাদের পায়ে যখন বল থাকছে না তখন তারা যে ধরনের স্ট্রাকচারে খেলছে সেটা বেশ প্রবলেম্যাটিক। সো প্রবলেমটা আমরা গত কয়েকটা ম্যাচে আরও বেশি করে দেখতে পাচ্ছি, যে কারণে ম্যানচেস্টার সিটি লিগেও ম্যাচ সেভাবে জিততে পারছে না। অ্যান্ড গত রাত্রে তো চ্যাম্পিয়ন্স লিগে তারা কীরকম হতাশাজনক পারফরমেন্স দিয়েছে সেটা তো আমরা দেখতেই পেয়েছি। সো গত রাত্রে আমরা দেখলাম যে তারা এরকম একটা 4-3-3 বা 4-1-4-1 ফরমেশনে খেলতে নেমেছিল, যেখানে সলো ডিফেন্সিভ মিডফিল্ডারের ভূমিকা ছিলেন রদ্রি। এখন রদ্রিকে নিয়ে কিছু কথা বলতেই হয়। রদ্রি অন the ball এবং অফ the ball সিচুয়েশনে কত দুর্দান্ত খেলোয়াড়, এটা নিয়ে নতুন করে কোনো কিছু বলার নেই। কিন্তু এই যে ইঞ্জুরি থেকে ফেরার পর থেকে, ACL injury, একটা ডেভাস্টেটিং ইঞ্জুরি, এই ইঞ্জুরি থেকে ফেরার পর থেকে রদ্রি ঠিক ওই লেভেলে পারফরমেন্স দিতে পারছে না। এটা তার ফিজিক্যালিটির ক্ষেত্রেও সমস্যা থাকতে পারে বা তার সাইকোলজিক্যাল কোনো একটা সমস্যা থাকতে পারে, যে তার কাছে হয়তোবা মনে হচ্ছে যে আমি আগে এত ভালো খেলতাম দেখেই হয়তোবা আমি ইঞ্জুরিতে পড়েছি, যেই কষ্টকর ইঞ্জুরিতে তিনি হয়তোবা এখন পড়তে চাচ্ছেন না দেখে হয়তোবা উনি একটু সাবধানে খেলছেন, এরকমটা হতে পারে। অন্তত গতকালকে তার খেলা দেখে এই জিনিসটা মনে হয়েছে। এখন এভাবে পারফর্ম করতে থাকলে প্রবলেম যে জিনিসটা হয়, একক ডিফেন্সিভ মিডফিল্ডারের ভূমিকাতে কিন্তু খেলা যায় না। একক ডিফেন্সিভ মিডফিল্ডারের ভূমিকাতে যদি আপনি খেলেন তাহলে আপনাকে এক হাতে সব কাজ করতে হবে, যে কাজটা রদ্রি আগে দুর্দান্তভাবে করতে পারতেন, বা কখনো কখনো আর্সেনালের হয়ে ডেক্লান রাইস যে জিনিসটা করে থাকেন, বা আমরা যদি অ্যাস্টন ভিলার কথা বলে থাকি, অ্যাস্টন ভিলাতেও কিন্তু আমাদু ওনানা এই জিনিসটা অনেক ভালো মতো করতে পারেন, যে ডিফেন্সিভ সলিডিটি মেনটেন করার পাশাপাশি অনেক স্পেস কভার দেন। স্পেশালি দলের পায়ে যখন বল থাকে না তখন এত বেশি স্পেস কভার দেন যে চাইলেও প্রতিপক্ষ ট্রানজিশনে বা প্রতি আক্রমণে তাদেরকে গোল দিয়ে আসতে পারে না। এই জিনিসটা আগে রদ্রি অনেক ভালো মতো করতে পারতেন, কিন্তু এখন সেই জিনিসটা করতে পারছেন না। ম্যানচেস্টার সিটি তো অফকোর্স বল ডমিনেন্ট একটা টিম, তাদের পায়ে সবসময় বল থাকে, তারা প্রতিনিয়ত আক্রমণ করতে পছন্দ করে এবং তারা যেহেতু অনেক শক্তিশালী টিম, তাদের এগেনস্টে প্রতিপক্ষরা অনেক বেশি রক্ষণাত্মক ভূমিকাতে খেলে থাকে, যে কারণে দেখা যায় যে ম্যানচেস্টার সিটির পায়ে যখন বল থাকে তখন প্রতিপক্ষের খেলোয়াড়েরা চারজন, পাঁচজন, ছয়জন নিয়ে ডিফেন্স করে থাকেন। এখন 5-6 জন নিয়ে প্রতিপক্ষ যখন ডিফেন্স করে থাকে তখন ওই ডিফেন্সিভ লাইনটা ব্রেক করার জন্য ম্যানচেস্টার সিটিকেও বাড়তি খেলোয়াড় আক্রমণ ভাগে পাঠাতে হয়। তখন দেখা যায় যে ম্যানচেস্টার সিটির পায়ে যখন বল থাকে তখন তাদের ফরমেশনটা অনেকটা এরকম হয়ে যায়। হালান্ড সামনে থাকেন, দুই উইঙ্গারও এভাবে সামনে চলে যান, দুই মিডফিল্ডার নাম্বার 8 বা বক্স টু বক্স মিডফিল্ডারও এভাবে এভাবে সামনে চলে যান এবং দেখা যায় যে পেছন থেকে যে কোনো একজন ফুল ব্যাক, সেটা রাইট ব্যাকও থাকতে পারে, লেফট ব্যাকও থাকতে পারে, যে কোনো একজন, আমি এখানে ধরলাম লেফট ব্যাক, তিনিও সামনে চলে গিয়ে 6 জনের একটা লাস্ট লাইন গঠন করে ম্যানচেস্টার সিটি। ফলে ফরমেশনটা অনেকটা এরকম হয় 3-1-6। এখন ম্যানচেস্টার সিটির পায়ে যখন বল থাকে তখন নিরন্তর আক্রমণ করার জন্য এই ফরমেশনটা বেশ ভালো, কিন্তু বল যখন এই সকল জায়গাতে ম্যানচেস্টার সিটি হারিয়ে ফেলে এবং প্রতিপক্ষ যখন কাউন্টার অ্যাটাকে উঠে যায় তখন এই সম্পূর্ণ বড় স্পেস তখন রদ্রিকে একা সামলাতে হয়। রদ্রি যদি ইনফর্ম থাকেন, রদ্রি যদি সম্পূর্ণ ফিট থাকেন তাহলে এই কাজটা তিনি বেশ ভালো মতো করতে পারেন, যেটা কিনা আমরা দেখেছি। কিন্তু প্রবলেম হলো রদ্রি এখন ওই ফর্মে নাই। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে অন the ball সিচুয়েশনে রদ্রিও একটু উপরে খেলার চেষ্টা করছেন, বেশি বল চাইছেন সতীর্থদের কাছ থেকে, বেশি পাস চাইছেন, যে কারণে ডিফেন্স আরও ফাঁকা হয়ে যাচ্ছে, স্পেশালি সেন্ট্রাল ডিফেন্সে যেই দুজন থাকে তারা। এখন এই ধরনের সিচুয়েশনে কাউন্টার অ্যাটাকে উঠে গেলে তখন দেখা যায় যে ওই প্রতি আক্রমণটা ঠেকানোর জন্য রদ্রিরও সেরকম ফর্ম নেই এখন, এবং দুজন বা তিনজন যে সেন্টার ব্যাক থাকেন তারাও তখন দ্রুত গতিতে পেছনে নেমে এসে ওই স্পেসটা কভার করতে পারেন না। অন্তত চ্যাম্পিয়ন্স লিগে গত রাত্রের ম্যাচটা দেখে কিন্তু এই জিনিসটাই আমাদের কাছে মনে হয়েছে। আপনি থার্ড গোলটা দেখেন, থার্ড গোলে যেভাবে প্রতিপক্ষের উইঙ্গার, সাবেক এসি মিলানের উইঙ্গার জেমস পিটার হাউগ, উনি যেভাবে রদ্রিকে ড্রিবল করে বক্সের সামনে গিয়ে শুট করে গোল করলেন, রদ্রি সম্পূর্ণ ফর্মে থাকলে কিন্তু আমরা এই জিনিসটা কখনোই দেখি না। রদ্রি কখনোই অত স্পেস কিন্তু কখনো ফাঁকা রাখেন না সাধারণত, কিন্তু গত ম্যাচে আমরা সেই জিনিসটা দেখলাম। এই যে 3-1-6 এই ধরনের ফরমেশনে খেললে অবশ্যই প্রতিপক্ষ ট্রানজিশনে আপনাকে একটু কষ্ট দেবেই। সো সবচেয়ে ভালো হয় যদি এই ধরনের সিচুয়েশনে রদ্রির পাশে আরও একজন মিডফিল্ডার যদি থাকতেন এবং ফরমেশনটা যদি অনেকটা অন the ball সিচুয়েশনে 3-2-5 এরকম যদি হইতো, তাহলে দেখেন ডিফেন্সিভ ট্রানজিশন আটকানোর জন্য একটা বাড়তি বডি কিন্তু ম্যানচেস্টার সিটি তখন মিডফিল্ডে পাইতো। কিন্তু এই জিনিসটা, এই ফরমেশনটা কিন্তু পেপ গার্দিওলা ইউজ করেছিলেন যখন ম্যানচেস্টার সিটি ট্রেবল জেতে, কিন্তু ট্রেবল জেতার পর থেকে উনি আরও বেশি আক্রমণাত্মক হয়ে যান, আরও একজন খেলোয়াড়কে উনি সামনে পাঠিয়ে দেন এভাবে। সো এটা একটা বেশ ভালো ধরনের সমস্যা। আর ট্রেবল যখন ম্যানচেস্টার সিটি জিতেছিল তখন ম্যানচেস্টার সিটির প্রত্যেকটা খেলোয়াড় তাদের ফিজিক্যালিটির পিক ফর্মে ছিলেন, তারা দুর্দান্তভাবে বক্স ডিফেন্ডিং করতে পারতেন। সেটা আমরা জন স্টোনস বলি বা নাথান আকে বলি বা রদ্রি বলি, যেই হোক না কেন তারা প্রত্যেকেই ট্রানজিশন আটকাতে পারতেন এবং বক্স ডিফেন্ডিং দুর্দান্ত করতে পারতেন, কারণ তাদের ফিজিক্যালিটি সেই লেভেলের ছিল। এই 2026 সালে এসে তাদের ফিজিক্যালিটি কিন্তু সেই লেভেলের নাই। তাই গার্দিওলা যদি চান তাও তিনি ওইভাবে অতি আক্রমণ হতে পারেন না। 3-1-6 ফরমেশনে, অন the ball ফরমেশনে এত বেশি আক্রমণাত্মক হলে চলে না, আর তার উপরে রদ্রির ফর্ম নাই। সো সব কিছু মিলিয়ে ম্যানচেস্টার সিটি এই একটা বড় সমস্যাতেই পড়েছে, যে এই সমস্যাটার কারণে ম্যানচেস্টার সিটির খেলার স্টাইলের প্রত্যেকটা লেভেলে ইম্প্যাক্ট পড়ছে, যে কারণে আর্লিং হালান্ডও ঠিকমতো গোল করতে পারছে না, ম্যানচেস্টার সিটি ঠিকঠাক মতো অ্যাটাকিং সিনার্জি গঠন করতে পারছে না। সো এরকম সমস্যা হচ্ছেই। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন ম্যানচেস্টার সিটির সমস্যা নিয়ে আপনি কী ভাবছেন। Let's have a discussion.